আমরা আজকে জানব 7 জানুয়ারি 2024 সাল আজকের ভোটের খবরাখবর। কত শতাংশ ভোট পড়েছে জানালো সিইসি। আজকে আমরা জানব সর্বমোট কত শতাংশ ভোট হয়েছে এবং সারা দেশে কোথায় কত শতাংশ ভোট হয়েছে আজকে আমরা সেটা জানব। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত প্রায় 40% ভোট পড়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশন সিইসি কাজী হাবিবুল আউয়াল। রোববার 7 জানুয়ারি বিকেলে আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ইসি ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। সিইসি বলেন, সকালে আমরা শান্তিপূর্ণ অবস্থায় দেখেছি। পরে টিভির তথ্য থেকে মনে হয়েছে সহিংসতার মতো গুরুতর ঘটনা ঘটেনি। তারপরে যা ঘটেছে আমরা ব্যবস্থা নিয়েছি, আমরা গ্রেপ্তার করেছি, মামলা করেছি। শেষ মুহূর্তে দুজন নির্বাচনী কর্মকর্তা মারা গিয়েছেন, হৃদরোগে আক্রান্ত হয়ে তারা মৃত্যুবরণ করেন। তিনি বলেন, এখনও চূড়ান্ত পার্সেন্টেজ হয়নি, তবে আমরা যে তথ্য পেয়েছি তাতে 40% ভোট পড়েছে। এন্ট্রি হয়েছে যতটুকু সেটি অনুযায়ী 40%, এটি বাড়তেও পারে, নাও বাড়তে পারে। দুপুরে নির্বাচন কমিশন ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানিয়েছেন, বিকেল 3টা পর্যন্ত ঢাকায় 25%, চট্টগ্রামে 27%, খুলনায় 32%, সিলেটে 22%, ময়মনসিংহে 29%, রাজশাহীতে 26%, রংপুরে 26% ও বরিশালে 31% ভোট পড়েছে। সংসদ নির্বাচনে আজ 300 আসনের মধ্যে 299টিতেই ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে এবার ভোট সংখ্যা 11,96,91,633 জন। এর মধ্যে 6,07,71,579 জন পুরুষ আর 5,89,19,202 জন নারী ভোটার। তৃতীয় লিঙ্গের ভোটার সংখ্যা 852। সারা দেশে ভোট কেন্দ্রের সংখ্যা 42,103টি আর ভোট কক্ষ 2,61,912টি। তো আজকের মতো এতটুকুই আপডেট রয়েছে।